তাপস পেঁচা।
তারপর সব আরে কি হলো এটা?
একটু ডান। আরে ঠেলো ঠেলো না, তাহলে ফ্রেম নেবো কি করে? আরে ঠেলছো কেন?
অঙ্কুশ একটা ছবি, অঙ্কুশ একটা ছবি, দুজনে দুজনে একটা ছবি।
এইসব অনুষ্ঠানে একটা দুটো কনফিটি বাজে, সাউথ সিটি ফিফটি পার্সেন্ট ঢেকে দিয়েছে আজকে কনফিটি দিয়ে। অঙ্কুশকে একটাই কথা বলবো যে টাইম আচ্ছা চল রহা है।
আমি ভাবছিলাম আজকে তোমাকে বলতে বলবো, তুমি বলে দিলে।
Thank you, thank you Kaushik da.
Thank you so much.
আচ্ছা ঐন্দ্রিলা এবার আরেকজন স্পেশাল মানুষকে ডাকবে।
হ্যাঁ, মানে আমাদের খুব কাছের এবং খুব প্রিয়। আর আমি যেখান থেকে আজকে নাম করেছি এবং আপনাদের সকলের ভালোবাসা পেয়েছি, সেই মানুষ।
আমি তো কত রিহার্সাল করেছিলাম ওনাকে ডাকবো বলে, কিন্তু ঐন্দ্রিলা ডেকে দিল, আমার রিহার্সালটা আর কাজে লাগলো না। বাট তুমি তো পাশেই দাঁড়িয়েছো বলো।
আসলে কি, আমি নিজেও কিন্তু কমার্শিয়াল মুভি বাফ। আমি সবসময় খুব স্পষ্টভাবে বলি যে অ্যাজ অ্যান আর্টিস্ট কাজ যখন আসে হয়তো আমি বিভিন্ন রকম চরিত্র বিভিন্ন যতটুকু পেয়েছি বিভিন্ন রকমভাবে করেছি, কিন্তু আমি দেখার বেলা সবসময় প্রেফারেন্স দিই আমার নিজের ভালো লাগে অনেস্টলি মাসালা মুভিজ। সুতরাং এরকম ছবিতে কখনো কাজ করার সুযোগ পেলে, আমি বহু বছর পর পেলাম অবশ্য, তো আমি দ্বিতীয়বার ভাবিনি। তো আমি কাজটা করলাম, খুবই খুব খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স আমার কাছে, যেটা আমার নিজের দেখতে ভালো লাগে, সেটা করতে কার না ভালো লাগে। তাই আশা করি বাকিটা দর্শকের উপরে, তাও আশা করব খুব ভালো হোক, কারণ কমার্শিয়াল ছবি উঠে দাঁড়ানো খুব দরকার। আমরা অনেক রকম অনেক অনেক ক্ষেত্রে বিশেষ করে সোশ্যাল মিডিয়া আমরা তো বিশেষজ্ঞের মতো প্রচুর কথা লিখি আর বলি বা মতামত দিই, কিন্তু কাজের বেলা উঠে দাঁড়াতে গেলে কিন্তু সেটা আলটিমেটলি একটাই জিনিস দাঁড়ায়, সেটা হলো বিজনেস, বিজনেস অফ মুভিজ। সে যে ধরনের সিনেমাই হোক, বড় স্কেলে হলে বড় বিজনেস তার বেঞ্চমার্ক হয়, ছোট বাজেটের মধ্যে বানালে তার ছোট একটা বেঞ্চমার্ক।
হ্যাঁ, ছবি রিলিজ হয়নি, দেখলাম এই সিন সব এডিট হয়ে গেছে।
আচ্ছা একটু দাঁড়াও, আরেকটা ছবি হবে সেখানে।
না, ও আগে বলুক, ওর আগে বলা উচিত।
না না, অবশ্যই খুব খুশি এবং অনেক অনেক বছর পর একটা বলা যায় একটা কমার্শিয়াল সিনেমা নিয়ে একটা এক্সপেকটেশনস, একটা ক্রেজ, একটা উন্মাদনা বহু বহু বছর পর দেখা যাচ্ছে এবং সেটা সবথেকে বেশি ভালো লাগছে। মানুষের প্রত্যাশা অনেক বেশি এবং প্রচুর মানুষের সাপোর্ট পেয়েছি এই সিনেমাটা, যেটা খুব দরকার ছিল স্পেশালি এই ধরনের সিনেমা আজকে বাংলার মার্কেটে করার জন্য, সেটাও পেয়েছি। আর খুব বেশি দিন নেই, পাঁচ দিন মাত্র বাকি আছে, তো খুবই আশাবাদী। এবার বাকিটা অবশ্যই রিলিজ হওয়ার পর বোঝা যাবে।
অঙ্কুশদা, তুমি একটা কথা বলে, বাংলা ছবির পাশে এসে দাঁড়ানো সবাই বলো, তোমরা সেটা বলছো না, সেটা কি ছবির জবাব তার মানে?
না, অবশ্যই দেখো, এগুলো বলে কোনো লাভ হয় না সত্যি কথা বলতে। দেখো, এখানে না কে বাঙালি কে অবাঙালি, বাঙালিকে জিতিয়ে দাও এইরকম বলে এইটা একটা এটা একটা ফলস পাবলিসিটি স্ট্র্যাটেজি বলা যেতে পারে। তার সবথেকে বড় কারণ হচ্ছে যে সবারই হার্ড আর্নড মানি, কেউই চাইবে না এখনকার যুগে, মানে specially after Covid and all everything, এত ঝড়ঝাপটা গেছে যে এত ইজিলি যে কোনো ছবির পেছনে এক হাজার টাকা, আটশো টাকা, নশো টাকা খরচা করা, যতই হোক না কেন বাঙালি বাঙালি করে চিল্লালে কোনো দিন হবে না। সবাই সব ভাষা যখন বোঝে তখন ভালো ছবি লোকে দেখতে যাবে এবং সেটাই উচিত দেখা। কিন্তু বাঙালিরা আমরা নিজেদের খামতির জন্য কোথাও কিছুটা পিছিয়ে ছিলাম বলে আমি সবসময় মির্জার জন্য এইটুকু অনুরোধ করছি যে অনেকের একটা পারসেপশন হয়ে গেছে যে এই ধরনের ছবি বাংলায় হয়তো আপ টু the mark তৈরি হবে না। আমি সেটাই বলছি, জোর গলায় বলছি যে না, মির্জা সেরকম ছবি নয় অবশ্যই। তো সেই কারণেই তোমরা হলে গিয়ে, থিয়েটারে গিয়ে দেখো, তারপর বাকিটা বিচার করো।
এটাতে এই ছবি একটা আগের ইতিহাসটা বেশ কঠিন একটা সময় পার করে এসেছে, সেই জায়গা থেকে ছবি আজকে রিলিজের জায়গা, সেটা কেমন লাগছে বল?
আমি আগের বিষয় নিয়ে <clears throat> আর সত্যি আর কোনো কথা বলবো না, কারণ আগের জিনিসটা পুরোটা একটা ভুয়ো জিনিস ছিল, যেটা ডেফিনেটলি মানুষ মানে ইনভলভ না হলে তো বুঝতে পারে না। তো ভুয়ো জিনিস আমরা যখন ফেলে এসেছি, আমরা এখন অরিজিনালি আছি মির্জা নিয়ে, এবং টেন্থ এপ্রিল সেটা রিলিজ, তোমরা দেখতে পাবে। আর এখন অপেক্ষা এটাতেই আছি যে দর্শক আমাদের কি বলবে, এখন শুধু এইটার অপেক্ষাতে আছি। তো যদি হয় খুব মানে খুবই ভালো লাগবে, কারণ আমি অঙ্কুশকে যতটা চিনি, ও অলওয়েজ চেষ্টা করে সম্পূর্ণটা না তার থেকেও বেশি দেওয়ার। আর ওর সাথে থেকে থেকেই অভ্যেসটা আমারও হয়ে গেছে। এবং আমি এটাই চাইবো যে আমরা সবাই তো বলে যে আমরা সিনেমাটা অনেক খেটে তৈরি করেছি, আমরাও খেটে তৈরি করেছি, কিন্তু কিভাবে তৈরি করেছি সেটা হলে এসে না দেখলে কেউ বুঝতে পারবে না। তাই টেলিভিশন এবং ওটিটির জন্য অপেক্ষা না করে আমি এটাই বলবো, সব থেকে ভালো সময় ঈদ, সিমুই এবং রাবড়ি খেতে খেতে চলে আসবেন হলে আর দেখবেন মির্জা। আমি এটাই বলতে চাই। একটুও পাল্টায়নি, উল্টে আরো ভালো হয়ে গেছে। আগে পয়সা ছিল, এখন পয়সা নেই, তাই জন্য আরো ভালো হয়ে গেছে এবং আরো অমায়িক হয়ে গেছে।
এটুকুই ডিফারেন্স। হ্যাঁ, পয়সা না থাকলে মানুষ অমায়িক হয়ে যায়, আমি দেখেছি, কিন্তু এটা আমি ফিল করেছি। এখন নেই, আমি এখন খুব অমায়িক।
কিন্তু আমি এটা বিশ্বাস রাখি, আগে যা পয়সা ছিল তার তিন গুণ বেশি হবে আফটার মির্জা।
তোমার পা কেমন আছে বল?
ঠিক আছে। এবং সত্যি কথা বলতে মির্জা চলাকালীন অনেক পায়ের এই প্রবলেম নিয়েও শ্যুট করেছি এবং এটা একটা এমন ছবি, এমন জেদ নিয়ে এবং এমন ভালোবাসা দিয়ে বানানো, ডিরেক্টর যখন অ্যাকশন বলতো ওই শব্দটা শুনে সব ব্যথা চলে যেত এবং ট্রাস্ট মি, যখন কাট বলতো তখন পা দুটো কেটে বাদ দিয়ে দিলে যেরকম পেন হয়, অ্যাকচুয়ালি পেন সেরকম ছিল এবং সেটা নিয়েই কাজ করেছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ,
কোথাও না কোথাও সেই ওই ওই ব্যথাটা অবশ হয়ে যেত যখন ডিরেক্টরের মুখ থেকে অ্যাকশন কথাটা শুনতাম। তো সেইভাবেই মির্জা তৈরি হয়েছে। এবার বাকিটা তো
এবং আমারও যখন ফাইট সিকোয়েন্স চলছিল, আমি জীবনে কোনোদিন ফাইট তো করিনি, অসম্ভব কষ্ট আমি সহ্য করেছি, মানে মনে হতো যেন আমার শরীরে কিছু নেই। কিন্তু আমি অঙ্কুশকে যখন দেখেছি অনেক বেশি কষ্ট করছে, এবং সেই ফাইট, ধুলো মাখা বডি, রক্ত মাখা বডি নিয়েও আমি ওর জন্য ডিমের অমলেট করে দিয়েছিলাম, কারণ এতটাই আমরা এনার্জি নিয়ে কাজটা করেছি, আমার মনে হয় সেটা দর্শক স্ক্রিনে দেখতে পাবে।
শেষ একটা প্রশ্ন, বিক্রম কি বললো?
তোমার তোমাদের সবচেয়ে কাছের।
আমার
না না, ওর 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 ফিডব্যাক বায়াসড হয়ে যায়। আমি ওর ফিডব্যাক একটু কম কম জিজ্ঞেস করি বা বিশ্বাস করি, কারণ ওটা বায়াসড হয়ে যায় পুরোপুরি।
হ্যাঁ, কিন্তু বিক্রম আমাকে প্রচণ্ড ভালো বলেছে। এই আমাদের ধরো চোদ্দ পনেরো বছরের ফ্রেন্ডশিপের মধ্যে প্রথমবার বিক্রম চ্যাটার্জি আমাকে ভালো বলেছে, তা আমি খুব খুশি।
Thank you, thank you.
আমাদের সঙ্গে রয়েছেন, এতক্ষণ আমাদেরকে সাপোর্ট করছেন এবং আজকের এই মির্জার গ্র্যান্ড লঞ্চ কিন্তু আমরা জানি যে শুধু অঙ্কুশ ঐন্দ্রিলা না, কৌশিক গাঙ্গুলি এবং ঋষি কৌশিক তারাও আজকে আসবেন এবং তারা এসে গিয়েছেন। So thank you so
না, তাই তো হওয়ার কথা। এখন মানুষ অঙ্কুশকে দেখলেও ঐন্দ্রিলাকে দেখলেও চোখ সরাতে পারবে না। They have done a fantastic job এবং ভেরি এক্সাইটেড ফর অঙ্কুশ। আমি এরকম ছবিতে কখন আগে অভিনয় করিনি, কাজে আমি খুবই এক্সাইটেড।
well এলো মির্জা তো আমরা একটা টোটালি একটা আলাদা মুড সেট হয়েছে। অ্যান্ড মিডিয়া সবাইকে একটু রিকোয়েস্ট করব, আমরা বাইক সবাই পাবো, বাট আমরা যদি পারফরমেন্সটা দেখি সেটা আমরা একটুখানি আমাদের সাথে একটু যদি সহযোগিতা করা হয়, আমরা তারপরে বাইকের ব্যবস্থা সবার থেকে করার ওয়ান টু ওয়ানের চেষ্টা করব।
বিরাট বড় বাজেটের ছবি, অনেক অ্যাকশন, অনেক দারুণ দারুণ অ্যাকশন রয়েছে, অবশ্যই সবাই দেখবেন। আর ভিতরে একটা দারুণ ড্রামাও আছে, গল্পও আছে। আমিও পুরো ছবিটা দেখতে পাইনি, আমি আমার অংশগুলো দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আমিও ছবিটা দেখবার জন্য অপেক্ষা করে আছি এবং অঙ্কুশ এবং ওর প্রোডাকশন হাউসকে আমি অনেক শুভেচ্ছা জানাই।
সো আমি ডান্সার্সদের ডেকে নেবো অন স্টেজ।
সবাই আসুন হলে দেখুন ছবিটা।
কৌশিকদা, এরকম একটা যে চরিত্র, যে চরিত্র আমরা পাবো, সেটা নিয়ে যদি একটু সেটা নিয়ে যদি একটু আমাদেরকে বলেন, চরিত্রটা নিয়ে
দারুণ, সবাই চলে এসো তোমরা যারা যারা এই গানটার সাথে পারফর্ম করবে।
হ্যাঁ,
বাবু তোমার নাম কি?
একটু যদি বলেন।
দুষ্টু লোক, কিন্তু যে কোনো দুষ্টু লোক তো এমনি দুষ্টু হয় না, তার পিছনে গল্প থাকে, তার পিছনে কারণ থাকে।
বাবা দেখি কেমন নাচো তোমরা। আরো আরো দুজনের আসার কথা অন স্টেজ। আমি মিডিয়া সবাইকে বলবো আমরা এরপরে একটু বাইকটা নিই,
সেটা হলেই দেখুন, আমি কিছু বলবো না। হ্যাঁ, মোস্ট welcome.
আপনি তো মুকুলের, আপনি তো সেই সোনার কেল্লার কথা মনে করিয়ে দিলেন একেবারে দুষ্টু
কারণ ডেফিনেটলি একটা চমক আছে,
কেন দুষ্টু
লোক।
চমকটা আমি চাই সবাই দেখুক।
লোক তো বটেই। হ্যাঁ, যে কোনো খারাপ লোক, মানে যারা আমরা ভিলেন বলি, তাদের নিজেদের নিশ্চয়ই কোনো গল্প থাকে, সেটা এই ছবিতে আছে। সেটা আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি এবং আমার সমস্ত শুভকামনা অঙ্কুশের প্রোডাকশনসকে এবং ডিরেক্টরকে। ধন্যবাদ।
এবং পুরো ছবিটা জুড়ে ছবিটা জুড়ে একটা বলিউডের আঁচ এবং বড় একজন প্রযোজক হয়তো পেতে চলেছে ইন্ডাস্ট্রি, কি বলবেন সেটা?
গানটা এখন বন্ধ করো।
হোক, আমরা সবসময় তাই চাই, সবসময় চাই। অঙ্কুশ যে উদ্যোগটা নিয়েছে নিজে এত বড় একটা ছবি করবার, নিজে একা চেষ্টাতে সেটা করেছে, তার পাশে যারা শুভাকাঙ্ক্ষীরা আছেন, ওর যারা বন্ধু, যারা ওকে ওর ভালো চায়, তারা সবাই সাপোর্ট করেছেন। এবং আমার মন থেকে চাই যে ছবিটা বিরাট সাফল্য পাক। যত ভালো এরকম ছবি চলবে, তত আরও অন্যান্যরা যারা নতুনরা ছবি বানাচ্ছে তারা ছবি বানাবার সাহস পাবেন। Thank you, thank you.